হ্যালো এভরিওয়ান, আমি মনিকা কৈরি নস্কর। আমার কিচেন রুমে সবাইকে স্বাগতম। দেখো তরমুজের শরবত, আমি তরমুজটাকে রেখে দিয়েছিলাম ঠান্ডা, একদম পুরো এর মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে ঠান্ডা, এই জন্যে আমি ওই জন্য আইস দিয়ে করলাম না, একদম ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম পুরো ঠান্ডা। তা আইস দিয়ে দিতে পারেন, আইস দিয়ে করবেন। আর গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা একদম তরমুজের শরবত খেতে খুবই সুন্দর লাগে, অসাধারণ লাগে। তা আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। দেখুন চলুন, আমি তরমুজগুলো সব কেটে নিলাম, সব আমার তরমুজগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এখানে দই আছে, তা ঘরে পাতা দই থাকে, তা আমি এটা কিনে নিয়ে এসেছিলাম রেড কাউ দই। আর তরমুজের দানাগুলো ফেলে দেবো, দানাগুলো ফেলে দিয়ে এবারে ওয়াটারমেলনগুলো মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওয়াটারমেলনগুলো আমার পেস্ট হয়ে গেছে, মিক্সিতে পেস্ট হয়ে গেল, সেটা আমি আলাদা করে নিলাম। আর এখানে আছে মিক্সিতে আমি দিয়ে দেবো দই, দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চিনি, একটু মিষ্টি মিষ্টি না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। আর তার সাথে আছে গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম। সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নেব, একসাথে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে আমার নিয়ে এবার ওই ওয়াটারমেলনের যে হচ্ছে পেস্টটা বানিয়েছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম, ঢেলে একটু নাড়িয়ে নিলাম, সব মিক্সটার করে নিলাম। দেখতে পাচ্ছি চামচ দিয়ে আমি মিক্স করে নিলাম। আর আপনারা একটু ঠান্ডা, গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, তো এটা আমার ডিপ ফ্রিজে ছিল বলে আমি আর বরফটা দিলাম না। আপনারা আইস, এবার আমি দিয়ে দিলাম একটু নুন, সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে একটু টেস্টটা অন্যরকম খেতে সুন্দর লাগে। আর দেখো আমার পুরো জুসটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর গরমের দিনে এরম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খেতে সবারই ভালো লাগে, কি বন্ধুরা, খুবই সুন্দর লাগে না? তা আমার দেখো বানানো হয়ে গেছে, গ্লাসে আমি পরিবেশন করব। খেতে খুবই সুন্দর লাগে এরকম ঠান্ডা ঠান্ডা গরমকালে তরমুজের জুস, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার যদি জিনিসটা ভালো লেগে থাকে জুসটা, তাহলে একটা সাবস্ক্রাইব করে আর পাশে বেল অন বাজিয়ে পাশে থাকবেন। আর যারা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো বাটনটা টিপে লাইক দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছিল, টেস্টি খেতে। ঠিক আছে, বাই বাই।